কি জল দিয়ে জল পড়েছে এখান দিয়ে?
যা বাজছে আগে করে এখন করে নয়।
হ্যাঁ নয়, হ্যাঁ আমি বাজাতেই পারি না।
হ্যাঁ আরে বল।
একটা শঙ্কর মধ্যে জল দিয়ে এদিক তো আনা, সোনা সোনা সোনা, উল্টো দিক করে জল দাও, দিয়ে এটাকে ফেলবে।
এখনকার শাক আমি বাজাতে
কত জল এই দেখ,
এইভাবে কেন? আরে এইভাবে কেন?
এই দেখ
এই দিক দিয়ে জল দেবা উল্টো, আরে
উল্টো দিকে।
হ্যাঁ
এইভাবে কেন? উল্টো দিকে, এই দিক দিয়ে জল মারো, উল্টো দিকে পড়বে।
হ্যাঁ ওই দিকে চলে যাক, ওই তো চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, গো পড়ুক,
কি
পড়ো, ফেলো। আবার এইদিকে কেন দাও? এতদিন তো
আর বাজাতে হবে না।
একটু বাজে।
এতদিন ধরে সংকোচ বলে করতে পারে না, এই জন্য বয়স্ক মানুষগুলোর সব অবস্থা তাই।
মায়ের বয়স হবে।
না ঠিক আছে, বসবো কোথায়? না ধরো,
বসো,
বসবো কোথায়?
আসো না, বসবো
এখানে বসবো না এই দিক দিয়ে? চলো এদিক,
তোমার মায়ের আচ্ছা,
এদিক দিয়ে ভালো হবে কেমন?
বসার আগে,
সেই উঠেছে দেখ।
থাক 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 থাক, থাক, দেখি
হ্যাঁ বসার আগে মাকে একবার জিজ্ঞাসা করে যে দীক্ষা নেবো, অনুমতি দাও। হ্যাঁ,
বলো আগে।
হ্যাঁ, তুমি বলো না।
তুমি তো আগে বলবে।
তোমরা দুজন মিলে বলো মা আমরা দীক্ষা নিচ্ছি, তাদের সম্মতি দিন। এই যে।
দীক্ষা নেবো তা অনুমতি দা।
মা, আমরা দীক্ষা নেব।
অনুমতি বলুন।
নাও বাবা।
নাও বাবা, মা বাবা দুজনেই দুগলে নিয়ে নাও।
ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম পবিত্র পবিত্র বা অপবিত্র সর্ববস্থাঙ্গত বিবর্জস্য পুণ্ডরীকাক্ষ মদ্ভান্তরে শুচি মাধব মাধব বাসু মাধব মাধব সরন্তি সাধব সর্বপ্রান্তে শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ওম নারায়ণ নমস্কৃত্যং নরচৈব নারায়ণ দেবী সরস্বত্যৈব তথা জয়মুদিরে পিতা পুরুষ জস্য গুরুদেবস্য জয় কৃষ্ণ হরে মুরারি গোপাল মুকুন্দ কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব কৃষ্ণ মাধব হরে হরে, হরে নামৈব হরে নামৈব রাম নামৈব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব। কি গোত্র আপনাদের?
আমরা শিবগোত্র, কৃষ্ণমন্ত্রী।
আলম্বান গোত্র,
গোত্র গোত্র আলমবাগ।
আলম্বা।
পণ্ডিতের মন,
ও আমি আলম্বা।
আলময় গোত্র।
হ্যাঁ, ওরা আলম্বা।
তোমরা শিবগোত্র, বাপের বাড়ি
কাদের কাদের বাপের বাড়ি?
আমার বাপের বাড়ি তো কৃষ্ণমন্ত্রী।
কি গোত্র কি?
আপনাদের
এইখানে এইখানকার করতো
এখানের গোত্র, এখানের
বাপের বাড়ি নয়,
ওদের আলম্বায়ন,
গোত্র
আপনার স্বামীর কি গোত্র ছিল সেইটা বলুন, সেইটাই জিজ্ঞাসা করছি।
আলম্বায়ন গোত্র।
আলমবাগ,
আপনার বাপের বাড়ির গোত্র সে যাই হোক, এনার বাপের বাড়ি গোত্র যাই হোক, সে ওসব কথা
যা হবে স্বামীর বাড়ি।
তোমার বাপের বাড়ি শিবগোত্র, সেটাও তো না। ঠিক আছে দাও।
আলমবাগ।
কৃষ্ণমন্ত্রীরা আলম কৃষ্ণমন্ত্রী হয়। অসুবিধা হলে এখানে আসো।
হুম হুম হচ্ছে, দুটোই হচ্ছে।
আচ্ছা, আমাদের পরে ছবি তুলবে এদের আগে মন্ত্র পাঠ করেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি মনে।
এই দুটো হয়েছে। নম বিষ্ণু, মুখে দেবে, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম পবিত্র পবিত্র বা অপবিত্র সর্ব বস্তাং গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। মাধব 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 বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। ওং নারায়ণং নমস্কৃতং।